আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। আজকে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি aci smart tools একটা প্রোডাক্ট, যেটা হলো রোটারি হ্যামার।
আচ্ছা, Rotary hammer drill 800 ওয়াটের, 6 মাসের ওয়ারেন্টি থাকবে।
জি জি, 800 ওয়াটের Rotary hammer drill, 6 মাসের ওয়ারেন্টি, হেভি ডিউটি, এবং এটা ওই ওয়াট পারফেক্ট ওয়াট, যেটা লেখা সত্যিকারের ওয়াট, হ্যাঁ, এবং কত আরপিএম, কত ভোল্টেজ খাবে, কতক্ষণ চলবে, হিট হবে কিনা, সব বিষয় বৃত্তান্ত ভিতরে কাগজ আছে, কাগজে দেওয়া আছে, এবং আমি বলে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রোডাক্টটা একটু দেখান তো।
প্রোডাক্টটা আনবক্স করি, তারপর দেখেন ভাই, মালটা সেই লেভেলের একটা মাল।
আর এটা ব্যবহার করে কারা কারা?
ব্যবহার করে কাঠমিস্ত্রি, রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি, স্যানিটারি মিস্ত্রি, প্রত্যেকটা মিস্ত্রিদের জন্য এইটা দরকার। কারণ অন্য ব্র্যান্ডের নেবে সে পস্তাবে, কয়েকদিন পর পর মেকারের কাছে দৌড়াবে, এই সেই ঝামেলায় পড়বে।
আচ্ছা আচ্ছা,
আর এটা গ্যারান্টি কার্ড আছে, কোনো ঝামেলা নাই, এটা বহন করবে সম্পূর্ণ কোম্পানি, যাবতীয় ডিস্টার্ব বহন করবে কোম্পানি, এবং হোম সার্ভিস দিয়ে।
ওকে।
এখানে পাবে কতগুলো বিট ফ্রি,
এগুলো একেবারে ফ্রি পাবে। হ্যাঁ,
প্রত্যেকটা বিট ফ্রি, এবং বাজারে যে সচরাচর বিটগুলো আছে এর চেয়ে এগুলো ভালো। আর হইলো ভাই, এটা একটা হ্যামার, একটা হ্যান্ডেল আছে এবং কালার কম্বিনেশন আছে, হ্যাঁ, কালো এবং ব্লু। এটা বহুদিন ব্যবহার করলে এটা পুরান হবে না, ময়লা ময়লা ধরবে না।
আচ্ছা আচ্ছা, কালারটাই অনেক সুন্দর।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর। আর এখানে সবচেয়ে মজার বিষয় হলো, আপনি যেই জেলার লোকই হন, প্রত্যেকটা জেলায় এদের সার্ভিস সেন্টার আছে, প্রতিনিধি আছে এবং টিম আছে, এদের টিম আছে, যা যা যে কোনো সমস্যা হলে এরা সমাধান করে দিয়ে আসে, হোম সার্ভিস।
তাদের সার্ভিস সেন্টার আছে। আচ্ছা, এটা পাবে কোথা থেকে ভাই, নিবে কোথা থেকে?
এইটা পাবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশ বিদেশে যেখানে থাকুক সে মালটা বাসায় পৌঁছতে পারবে। বিদেশ থেকেও যদি কেউ ফোন করে, বিদেশ থেকে অনেকেই মাল কিনছে, তার ঘরের জন্য মাল পৌঁছে দিছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আরেকটা হলো, এই স্বপ্ন 64 জেলায় অথরাইজ ডিলার আছে, স্বপ্নতেও পাওয়া যায়, 64 জেলায় ডিলার আছে।
তাদের 64টা জেলায় ডিলার আছে এবং স্বপ্নতেও পাওয়া যায়।
হ্যাঁ, আর যদি কেউ মিরপুর 12 নম্বরের হয়, আশেপাশে হয়, পল্লবী হয়, কাজীপাড়া, দোয়ারিপাড়া, ফার্মগেট পর্যন্ত যদি হয়, তো এই মিরপুর 12 নম্বরে চলে আসলো। এসিআইয়ের আরও অনেক প্রোডাক্ট আছে আমার কাছে, এসিআইয়ের আমি ডিলার। হ্যাঁ, তো সে সব কিছু আমার কাছে পাবে। যদি গুগলে আমাকে খোঁজ করে বা ম্যাপেও যদি জুয়েল অ্যান্ড সন্স লিখে খোঁজ করে, আমাকে আমার দোকান পেয়ে যাবে।
ওকে, তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।